হরে কৃষ্ণ, রাধে রাধে। যে ছটি লক্ষণ দেখলেই বুঝবেন কঠিন সময় শেষ হতে চলেছে। আমাদের মানব জীবন নানা ঘটনার সমাহার। সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা এসব মিশিয়েই তৈরি হয় আমাদের এই মানব জীবন। কখনো কখনো মনে হয় যেন সবকিছুই থেমে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু হতাশ হওয়ার আগে মনে রাখবেন, আঁধারের পরেই আসে সূর্যোদয়। কঠিন সময় চিরস্থায়ী নয়। কিছু লক্ষণ লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো দিনের সূচনা ঘটতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে আসুন জেনে নেওয়া যাক সেই ছটি লক্ষণ যা আমাদের মানব জীবনে শুভ ইঙ্গিত দেয়। এক নম্বর লক্ষণ, নতুন সুযোগের আবির্ভাব। যখন জীবনে নতুন নতুন সুযোগ আসতে শুরু করে, তখন বুঝতে হবে আপনার ভাগ্যের দরজা খুলছে। এই সুযোগগুলো হতে পারে নতুন চাকরির প্রস্তাব, নতুন কোনো ব্যবসার সুযোগ, কিংবা নতুন শিক্ষার সুযোগ, অথবা ভ্রমণের সুযোগ। এই সুযোগগুলোকে গুরুত্ব দিয়ে সঠিকভাবে গ্রহণ করুন। দু নম্বর, পুরনো সমস্যার সমাধান। দীর্ঘদিন ধরে যা সমস্যা ছিল তা যদি হঠাৎ সমাধান হতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। পুরনো ঋণ পরিশোধ, দীর্ঘদিনের মনোমালিন্য দূরীকরণ অথবা আইনি জটিলতা সমাধান হওয়া, এরকম ঘটনাগুলো আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা সূচিত করে। তিন নম্বর, ইতিবাচক চিন্তাভাবনার বৃদ্ধি। যখন আপনি ইতিবাচক চিন্তাভাবনায় পূর্ণ থাকবেন, তখন আপনার আশেপাশে পরিবেশও ইতিবাচক হয়ে উঠবে। নেতিবাচক চিন্তাভাবনা দূর করে আপনি আপনার লক্ষ্য পূরণের দিকে আরও দ্রুত এগিয়ে যেতে পারবেন। চার নম্বর, স্বপ্ন দেখার সাহস। যখন আপনি আবার স্বপ্ন দেখার সাহস পাবেন, তখন বুঝতে হবে আপনার মনে আশার আলো জ্বলে উঠেছে। ভবিষ্যৎ সম্পর্কে আপনার আশাবাদ বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনে আরও আগ্রহী হয়ে উঠবেন। পাঁচ নম্বর, আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ। কঠিন সময় মানুষ প্রায়শই আধ্যাত্মিকতার শরণ নেয়। যখন আপনি আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ অনুভব করবেন, তখন বুঝতে হবে আপনি আপনার আত্মার শান্তি খুঁজে পেতে শুরু করেছেন। ধ্যান, যোগব্যায়াম বা ধর্মীয় গ্রন্থ পাঠের মধ্যে আপনি সেই শান্তি খুঁজে পাবেন।
যা আপনাকে জীবনের নতুন পর্যায়ের জন্য সজ্জিত করবে। ছ নম্বর, পুরনো বন্ধুদের সঙ্গ। কঠিন সময় বন্ধুদের ভূমিকা অসামান্য, এটা আমরা সবাই জানি। যখন আপনি আপনার পুরনো বন্ধুদের সঙ্গে আবার মেলামেশা শুরু করবেন, তখন বুঝতে হবে আপনি নিজের সামাজিক জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটাতে চলেছেন। বন্ধুদের সমর্থন আপনাকে মানসিক সাহস যোগাবে এবং জীবনে নতুন চ্যালেঞ্জ মোকাবিলায় উৎসাহিত করবে। এই ছয়টি লক্ষণ আপনাকে জানান দেবে যে আপনার জীবনে কঠিন সময় শেষ হতে চলেছে। তবে মনে রাখবেন, এই সবই সময়ের উপর নির্ভর করে। কঠিন সময় পেরিয়ে যাওয়ার জন্য আপনাকে ধৈর্য ও কঠোর পরিশ্রম করতে হবে। নিজের লক্ষ্যে অবিচল থাকুন এবং কাজে নিজের শ্রেষ্ঠটা দিন। আপনি যদি হাল না ছাড়েন তাহলে অবশ্যই সফল হবেন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।